সামর্থ্য আছেন তাদেরকে বলবো, আমার বাবাজি যেখানে যা লিখেছে তার মনে কি উদয় হয়েছে আর সে কোন জায়গায় বসে কোন কথা লিখেছে তার ভাবে আমি যদি সেখান থেকে একটু সরে যেয়ে কথা বলি তাহলে ওখানে জানি না কখন কোনো সাধকের মনে আঘাত লাগতে পারে। এই জন্যই আমি বলবো ভুল ত্রুটি মার্জনা করবে। কোনো সাধক গান লিখলে সেটাকে পরিপূরকভাবে সুন্দর করে পরিবেশনা করতে হয়। তো আমার গানের মাঝে, কথার মাঝে, ভাষার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আর ছোট্ট একটা গান আমি আপনাদের মাঝে আমার গানই আমি রাখবো। তবে আরেকটি কথা বলি, আমি আরেকটা গান করেই তো বসবো। আমার বাড়িতে 27 তারিখ, এই ফেব্রুয়ারি 27 তারিখ, সামনে বৃহস্পতিবার দিনগত রাত্রে আমার বাড়িতে একটু খাজা বাবার তবারক বিতরণ করি। আপনারা যারা একটু তবারকে শরিক হন, গেলে আমি খুব খুশি হব। আপনারা কিন্তু ওই যে সাপ খেলা দেখতে পারবেন, ওই বয়তে আমার বাড়ি থাকবে না।
আহা বাবা বাবা,
এই নাচনির জন্যই আমার নানি চলে গেছে,
আচ্ছা,
এত নাচা নাচতে পারে, তাই নাচনি থাকবে না, আপনারা একটু যাই হোসেন কাকা।
হ্যাঁ
হ্যালো, একটু আর একটা গান করবো। গানটা আমি শুনছি কিন্তু কোনোদিন গানটা করিনি। আজকে আমার দয়ালের নামে, আমার দয়াল চলে গেছে, আমার হৃদয় মাঝে আসছে, কিন্তু বাহ্যিক জগতে আমরা তাকে দেখতে পাই না। তাই তো হারানোর কি বেদনা, যাদের হারিয়ে গেছে তারাই একমাত্র বুঝতে পারতেছে।
হ্যাঁ
আমার মাও নেই এখন বোঝার মতো, আমার সে দরদিও নেই, বুঝবে কিনা, কে বুঝবে এই বুকের ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো আমি সে জায়গায় দাঁড়িয়ে আমি ছোট্ট আরেকটি গান আপনাদের মাঝে রাখবো।
হ্যাঁ।
ওরে বন্ধু হারা হইয়া রে আমি, বন্ধু হারা হইয়া রে আজ আমি, ও চানমিয়া ঘুরি বনে বনে। কত আশা ছিল তোমার কথা পড়ে মনে, তোমার কথা পড়ে আমার মনে। বন্ধু হারা হইয়া রে আমি, বন্ধু হারা হইয়া রে আমি, ওরে সখী চানমিয়া হারা হইয়া রে আমি, ও সখী ঘুরি বনে। তোমার কথা পড়ে আমার মনে, তোমার কথা পড়ে বাজান আমার মনে।
আমি দয়াল ঘুরি বনে বনে, তোমার কথা পড়ে আমার মনে, দয়াল তোমার কথা পড়ে আমার মনে।
প্রথম যৌবনের কালে মনে হস্ত ধরে বলেছিলে ভুলব না জীবন। প্রথম যৌবনে দেখারে তোমারই না শনে, হস্ত ধরে বলেছিলে ভুলব না। এখন কি অপরাধ পাইয়া রে আমার,
ওরে কি অপরাধ পাইয়া রে
চানমিয়া কি অপরাধ পাইয়া রে আমার, ওরে বাজান লুকাইলা কোন কানে, তোমার কথা পড়ে আমার মনে, বন্ধু তোমার কথা পড়ে আমার মনে।
দয়াল তোমার কথা পড়ে আমার মনে আর তোমার কথা পড়ে আমার মনে দয়াল।
প্রেম করিয়া সাইরা যাবি ভাবি নাই তা মনে, তবে কি আর প্রেম করিতাম নিঠুর বন্ধু প্রেম করিয়া সাইরা যাবি রে সানমিয়া ভাবি নাই, ভাবি নাই তা মনে, তবে কি আর প্রেম করিতাম নিঠুর বন্ধু তোর পীড়িতের এত জ্বালা, তোর পীড়িতের এত জ্বালা, ও চাঁদ মিয়া বুঝাইব মনে, কত কথা পড়ে আমার মনে আমার সোনা বন্ধু রে, তোমার কথা পড়ে আমার মনে।
পড়ে আমার মনে তোমার কথা পড়ে আমার মনে।
কাদাও যত কাঁদিব রে তত, তাতে দুঃখ নাই, মরণ কালে একবারে বন্ধু তোমায় যদি পাই। কাদাও যত কাঁদব তত রে, সানি মিয়া রে, ওরে বাজান, তাতে দুঃখ আমার, তাতে দুঃখ নাই, সকল দুঃখ পাশরিব তোমায় যদি পাই। চানমিয়ার মরণ কালে ওরে সাধক চানমিয়ার মরণ কালে, ও কালাম চান থাকিল মনে। তোমার কথা ছিল রে আমার মন, আমায় কাঁদাও যত কাঁদিব তত রে, ওরে তাতে দুঃখ না। সকল দুঃখ পাশরিব তোমায় যদি পাই।
কাদাও যত কাঁদিব তত তাতে দুঃখ নাই, সকল দুঃখ পাশরিব তোমায় যদি পাই। সানমিয়ার মরণ কালে, ও কালাম চান থাকিও মনে রে, তোমার কথা পড়ে আমার মনে আমার সোনা বন্ধু রে, তোমার কথা পড়ে। বাবা বাবা।
তোমার কথা পড়ে
বন্ধু হারা হইয়া রে আমি, ও সখী, বন্ধু হারা হইয়া রে আমি, ও দরদি ঘুরি বনে বনে রে, কত কথা পড়ে আমার মনে।
কত কথা পড়ে আমার মনে, কত কথা পড়ে আমার, কত কথা পড়ে আমার। সকলকে সালাম রাখি, সবাই ভালো থাকুন। আমাদের বোনরা আছে, ছোট ছোট বোনরা, ওনারা গান শোনাবে, গান শুনে সকলের জন্য দোয়া করবে।
হ্যালো হ্যালো, এই 3 নম্বরে সাউন্ড দাও, দোহারি 3 নম্বরে সাউন্ড দাও।
আসসালামু আলাইকুম।
বিপ্লব মাতব্বর ভাই 100 টাকা।
Hello hello,
কত কথা ছিল শিল্পীর মনে, আসলে আমরা কিন্তু মুগ্ধ হয়ে গেছি গান শুনে। গান কিন্তু হবে সারা রাতি। এই মাত্র ভালো চমৎকার গান করলেন পাপিয়া জামান সাথী। যাই হোক, তার মঙ্গল হোক। তার এই চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে চান মিয়া পীরে কামেল, কামেলে মোকাম্মেল, বাউল সম্রাট চান মিয়া বয়াতির ভক্ত ছেলে 500 টাকার মাধ্যমে লাল মিয়া ভাই 500 টাকার মাধ্যমে তাকে উৎসাহ দিয়েছেন। এবং সাহেব মাতব্বর ভাই 100 টাকা, আজহার ভাই তুলনা নাই 200 টাকা, সুরজ খায় 100 টাকা।
যাই হোক, আমার দরবার থেকে আমি তাকে কিছু অর্থ এবং একটি মালা দিয়ে সম্মান করলাম। তৎসঙ্গে আবার সেই আমার ভাই শামীম মাতুব্বর পাপিয়ার গানে সন্তুষ্ট হয়ে 200 টাকা, বিপ্লব মাতুব্বর 100 টাকা, আমার ভাই জাহিদ কাইমুজ্জামান জাহিদ সে 100 টাকা, বক্সেরপুর থেকে আগত ফরিদ ভাই সেও 100 টাকা দিয়ে সম্মান করেছেন।
আমাকে দেবে না। শামীম ভাই আমাকে দেখে না, আহারে।
তৎসঙ্গে আমার ভাই সেজো ভাই কাইমুজ্জামান জাহিদ সেও 100 টাকা। আরও আছে আমার বোন, আমার বড় বোন জোসনা, মেজ বোন আসমা, সেজ বোন মাসুদা, এই মাকসুদা, এই তিন বোনে 300 টাকা দিয়ে সম্মান করেছেন।
আচ্ছা।
তৎসঙ্গে আমার মুন্না ভাই আরও 100 টাকা দিয়ে সম্মান করেছেন। আমাদের বাউল শিল্পী রিনা পারভিন সেও 100 টাকা দিয়ে সম্মান করেছেন। আর খেপা জালাল আমার বাবারই ভক্ত ছেলে, সেও 100 টাকা দিয়ে সম্মান করেছেন। এবং আর একজন নতুন টাকা দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের বোন রহিমা পারভিন।
হ্যাঁ, কিস্তি আছে বলে দেখ কি কয়।
সকলকে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন।
আচ্ছা,
শিল্পীরা আছে, গান শুনুন। আর আমার বাড়ি যাইয়েন, যদি আপনারা একটু পারেন দয়া করে আমার বাড়িতে একটু চরণ ধুলি দিয়ে।
হ্যাঁ শামীম ভাই কো আমাকে দেয় না।
এইসব গান হবে, সারা রাত্রি গান হবে। বিকেলবেলা আপনার মাগরিব বাদ মিলাদ, মিলাদের পরে তবারক হবে, তবারকের পরেই আমাদের এই সামা গজল এটা শুরু হবে। আপনারা সকলেই আমন্ত্রিত।
গান চলবে পুরা উদ্যমে, শিল্পী আছে অনেক আমাদের গুদামে। হ্যাঁ, এবারে আমাদের শিল্পী না না, এবারে আমরা যার গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আসলে বাউল সম্রাট চানমিয়া বয়াতের সুযোগ্য পুত্র, এই দরবারের গদিনিশীন, তিনি তার চমৎকার পরিবেশনা আমাদেরকে এখন উপহার দিবেন। তো সবাই তার সালাম নেবেন। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ সবুর চান আল কাদরি, তিনি তার পরিবেশনা এখন আমাদেরকে উপহার দেবেন। সবাইকে ধন্যবাদ।
এই একটা কথা হইলো।
এরপরের শিল্পী আলাউদ্দিন বয়াতি, আপনি প্রস্তুত থাকবেন।
এই 3 নম্বরে সাউন্ড বাড়াও।
লোহারি 3 নাম্বার সাউন্ড বাড়াও।
3 নাম্বারটা সাউন্ড বাড়াও।
আমি কি গান শোনাবো ভাই? আসলে আপনাদেরকে দাওয়াত করে এনে আপনাদের তো সেভাবে আপ্যায়ন করতে পারতেছি না, নিজের কাছে নিজেই ছোট।